হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের গর্গ সংহিতার তৃতীয় অধ্যায় শুরু করতে যাচ্ছি। আমরা এর আগে দ্বিতীয় অধ্যায়ে গোলক ধামের বর্ণনা আমরা শ্রবণ করেছি গর্গমুনির কাছ থেকে। এখন আমরা তৃতীয় অধ্যায়ে সেই গোলকধামে দেবতাগণ যখন ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করেছিলেন, সেই দর্শন করার পরে সকল দেবগণ পরমেশ্বর ভগবানের স্তুতি করেছিলেন এবং সেখানে ভগবানের সাথে তাদের যে দর্শন, ভগবানকে যে দর্শন, সেই দর্শন বিষয়ক আমরা এখন তৃতীয় অধ্যায় শ্রবণ করব। আপনারা সকলে অত্যন্ত শ্রদ্ধার সহিত শ্রবণ করবেন এবং যার যত শ্রদ্ধা আছে, ভগবদ গীতায় বলা হচ্ছে শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, যার ভিতরে শ্রদ্ধা আছে তিনি জ্ঞান লাভ করতে পারবেন। তাই শ্রদ্ধা খুবই প্রয়োজন। তো প্রথমে শ্রদ্ধার সহিত আমরা একটি ছোট আকারে মঙ্গলাচরণ করব, তারপরে আমরা মূল অধ্যায়ে প্রবেশ করব। ওম অজ্ঞানাতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনাশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টं স্থাপিतं যেন ভূতলে স্বয়ংরূপ কদা মায়ं দদাতি সপদান্তিকम्। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু বয়বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী গর্গ সংহিতা কি জয়। তো এখানে রাজা বহুলাশ্ব দেবর্ষি নারদকে বললেন, হে মুনিবর, পরাৎপর পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের দর্শন পেয়ে সম্পূর্ণ দেব তারপর কি করলেন, কৃপা করে আমাকে বলুন। তখন দেবর্ষি নারদ রাজা বহুলাশ্বকে বলছেন, হে রাজন, ওই সময় সকলের সামনে দেখতে দেখতে সকল অষ্টভুজধারী বৈকুণ্ঠ অধিপতি সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণের শ্রী বিগ্রহে লীন হয়ে গেলেন। অর্থাৎ সেখানে যে ভগবান বিষ্ণু ছিলেন, সেই অষ্টভুজধারী ভগবান বিষ্ণু ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দেহের মধ্যে লীন হয়ে গেলেন। শুধু এটিই নয়, তারপরে কি দেখলেন, সেই সময় কোটি কোটি সূর্যের সমান তেজস্বী প্রচণ্ড পরাক্রমী পূর্ণ স্বরূপ ভগবান নৃসিংহদেব সেখানে আসলেন এবং তিনিও ভগবান শ্রীকৃষ্ণের তেজের মধ্যে সমাহিত হয়ে গেলেন। অর্থাৎ দেবগণ বুঝতে পারছেন যে সমস্ত অবতারগণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ থেকে আবির্ভূত হন। দেবতাদের দেখানোর উদ্দেশ্যে পরমেশ্বর ভগবান সমস্ত এই জগতে যাদেরকে আমরা ভগবান বলে ডাকি, ভগবানের যত কলা আছে, ভগবানের যত বিভিন্ন প্রকাশ আছে, সেই সমস্ত প্রকাশ যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ থেকে আবির্ভূত হয়েছে, সেগুলি আবার দেবতাগণদেরকে দেখাচ্ছেন। তারপরে সহস্রভুজধারী সুশোভিত শ্বেতদ্বীপ অধিপতি স্বামী বিরাট পুরুষ, যার শুভ্র রথে সাদা রঙের লাখ ঘোড়া যুক্ত ছিল, তিনি রথে চড়ে এসেছিলেন এবং ওনার সাথে শ্রী লক্ষ্মী রানী, ও লক্ষ্মী রানীও ছিলেন। তিনি বিভিন্ন প্রকার আয়ুধ সম্পন্ন ছিলেন। চতুর্দিকে পার্ষদ পরিবৃত্ত ছিলেন এবং এই ভগবানও ওই সময় শ্রী ভগবানের শ্রী বিগ্রহে সমাহিত হয়ে গেলেন। তা শ্বেতদ্বীপ অধিপতি যেন ভগবান বিষ্ণু, সেই বিষ্ণুও যাকে নারায়ণ বলা হয়, তিনিও ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে লীন হয়ে গেলেন। তারপর পূর্ণ স্বরূপ কমললোচন ভগবান শ্রী রূপ স্বয়ং সেখানে এলেন, শ্রীরাম সেখানে এলেন এবং তার দিব্য রথ 10 কোটি সূর্যের সমান দেদীপ্যমান ছিল। তার উপর নিরন্তর চামর ডোলানো হচ্ছিল এবং অসংখ্য বানর সেনাপতি তার রক্ষার কাজে যুক্ত ছিলেন। তার রথে থেকে প্রচণ্ড গম্ভীর ধ্বনি বেরোচ্ছিল। তার রথে লাখো পতাকা উড়ছিল। তার রথে লাল ঘোড়া যুক্ত ছিল। এই রথটি স্বর্ণের মতো দেখতে ছিল। তারপরে এই রথে চড়ে ভগবান সেখানে আসলেন, তিনিও শ্রীকৃষ্ণের দিব্য বিগ্রহে লীন হয়ে গেলেন। অর্থাৎ আমরা যে পরমেশ্বর ভগবান রামচন্দ্রকে জানি, সেই ভগবান রামচন্দ্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণেরই অংশ প্রকাশ মাত্র। তাই অংশ পূর্ণের মধ্যে লীন হয়ে গেলেন। যেভাবে সমুদ্র থেকে এক ড্রপ জল নেওয়ার পরে সেটি যদি সমুদ্রের ভিতরে ছেড়ে দেওয়া হয়, সেটি সমুদ্রের সাথে আস্তে লীন হয়ে যায়, মিশে যায়, তাকে আর দেখা যাবে না। তারপর স্বয়ং যজ্ঞ নারায়ণ সেখানে আসলেন। তিনি প্রলয়কালে জাজ্বল্যমান দীপ্ত শিখার সমান উদ্ভাসিত ছিলেন। শেষের দিকে বলা হয় 7টি সূর্য এক জায়গায় আসলে যে তাপ হবে, যে আলো হবে, সেরকম আলো। তো এখানে সেই প্রলয়কালীন সময়ের সেই জাজ্বল্যমান শিখার যে আলো, সেই আলো সম্পর্কে এখানে বলা হচ্ছে। দেবেশ্বর যজ্ঞর সাথে ধর্মপত্নী দক্ষিণা জ্যোতির্ময় রথে সেখানে দেখা দিতে আসলেন এবং তিনিও ওই সময় শ্যামসুন্দর ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহে লীন হয়ে গেলেন। তারপরে সেখানে সাক্ষাৎ নরনারায়ণ আসলেন। তার শরীরের কান্তি মেঘের মতো শ্যাম বর্ণের ছিল। তার চার হাত ছিল, তার চোখ ছিল বিশাল এবং তিনি মুনিদের বেশে এসেছিলেন। তার জটা থেকে দিব্য বিদ্যুতের মতো দেদীপ্যমান আলো বের হচ্ছিল। তার জটার আলো যেন চারিদিককে উদ্ভাসিত করছেন। ভগবান নারায়ণ নিজের অখণ্ডিত ব্রহ্মচর্য দ্বারা শোভা পাচ্ছিল। হে রাজন, নারদমুনি দেবতাদের বহুলাশ্বকে বললেন, হে রাজন, ব্রহ্মচর্য দ্বারা হে রাজন, দেবতা আশ্চর্যভাবে তার দিকে লক্ষ্য করছিল, কিন্তু ইনিও তৎক্ষণাৎ শ্যামসুন্দরের বিগ্রহে লীন হয়ে গেলেন। এই প্রকার দিব্য দৃশ্য দর্শন প্রাপ্ত করে সকল দেবতা অত্যন্ত আশ্চর্যান্বিত হলো, তাদের খুব ভালো লাগলো। হ্যাঁ, ভালোভাবে জ্ঞান প্রাপ্তি হলো যে পরমাত্মা শ্রীকৃষ্ণ চন্দ্রই স্বয়ং পরিপূর্ণ ভগবান। তখন এনারা সকলে ওই পরম প্রভুর স্তুতি করতে লাগলেন। তো এখান থেকে আমরা শিখতে পারছি, এই জগতে যত যত আমাদের ভগবান এই ধরাধামে আসে, হ্যাঁ, যুগে যুগে যে ভগবান আমাদের সামনে আসেন, এনারা সকলেই হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অংশ। ভাগবতমে এই কথা স্পষ্ট করে বলা হচ্ছে, এতে চংশ কলা পুংস কৃষ্ণস্থ ভগবান স্বয়ং। এই যত যত আসছে এরা কলা, এরা অংশ অবতার, অংশাংশ অবতার, কিন্তু পরমেশ্বর ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ হচ্ছেন পূর্ণ ভগবান। সেই পূর্ণ ভগবান আমরা যে কলিতে এখন আছি, এই কলির ঠিক আগের যে দ্বাপর, সেই দ্বাপরের শেষে তিনি এসেছিলেন। তিনি প্রতি দ্বাপরেও আসেন না, তিনি প্রত্যেক মন্বন্তর অর্থাৎ প্রত্যেক মনুর সময়, প্রত্যেক মনুর জীবনকাল থাকে হচ্ছে আপনার প্রত্যেক মনুর একদিনে 14টা মন্বন্তর যাতায়াত করে। তো 14 মন্বন্তরের সপ্তম মন্বন্তরের অষ্টবিংশ চতুর্যুগের 28তম চতুর্যুগের যে দ্বাপর থাকে, সেই দ্বাপরের শেষে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ একবার আসে। অর্থাৎ মনুর একদিনে ভগবান শ্রীকৃষ্ণ মনুর লাইফে একবার আসে, ব্রহ্মার দিনে একবার আসে। তো এভাবে আমরা দেখতে পাচ্ছি যে আমরা অশেষ ভাগ্যবান, কারণ এই চতুর্যুগে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে এসেছিলেন। এই শ্রীকৃষ্ণ, যে শ্রীকৃষ্ণকে আজ দেবতারা দেখছেন, এই শ্রীকৃষ্ণ যে শ্রীকৃষ্ণের কথা হ্যাঁ নারদমুনি বহুলাশ্বকে বলছেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এবং যে দ্বাপরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আসে, সেই দ্বাপরেরই আপনার কলির প্রারম্ভে চৈতন্য মহাপ্রভু আসে। তো এই জন্য বর্তমান যে কলি, এই কলিকে বলা হয় ধন্য কলি। এই কলিতে আমরা অল্প ভগবানের নাম কীর্তন করেই আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারি। তাই প্রত্যেকেই আমাদের ভগবানের নাম কীর্তন করা উচিত, জপ করা উচিত এবং বৈষ্ণবদের সংস্পর্শে থেকে ভগবানের আরাধনা করা উচিত। তারপরে দেবগণ যে স্তুতি করছিলেন সেই স্তুতি কেমন ছিল বলছে। দেবগণ বললেন, হে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র পূর্ণ পুরুষ, অনাদির আদি, সকল যজ্ঞের স্বামী, কারণেরও পরম কারণ, পরিপূর্ণতম পরমাত্মা এবং সাক্ষাৎ গোলকধামের অধিবাসী সেই পরম পুরুষ শ্রী রাধাবরকে আমরা সকলে সাদর নমস্কার করি। দেবগণ আরও বললেন, যোগেশ্বরগণ বলেন, আপনি পরম তেজপুঞ্জ। শুদ্ধ অন্তঃকরণ সম্পন্ন ভক্তগণ বলেন, আপনি লীলা বিগ্রহ ধারণকারী অবতারী পুরুষ। কিন্তু আমরা সকলে আপনার যে স্বরূপ দেখলাম এটি অদ্বৈত, সকলের অভিন্ন এক তথা অদ্বিতীয়। অতএব আপনি মহত্তম তত্ত্ব এবং মহাত্মাগণেরও অধিপতি। আপনি পরম ব্রহ্ম পরমেশ্বর, আপনাকে আমরা সকলে নমস্কার করি। কত বিজ্ঞানী কত কি করে কত কিছুর দ্বারা আপনাকে জানার চেষ্টা করছে, কিন্তু সব কিছুই ব্যর্থতায় পরিপূর্ণ হচ্ছে। তার কারণ আপনি নির্দিষ্ট ভাবরহিত। অতএব মায়াতীত নির্গুণ ব্রহ্ম আপনার শরণ গ্রহণ করছি। আমরা কেউ কেউ আপনাকে কেউ কেউ ব্রহ্ম বলেন, অন্য অনেকে আপনাকে কাল শব্দ দ্বারা উপস্থাপন করেন। কত লোকে এই ধারণা আপনি শুদ্ধ প্রশান্ত স্বরূপ। কতিপয় মীমাংসুক এইভাবে বলেন যে আপনি এই পৃথিবীর উপর কর্মরূপে বিরাজমান। অনেক প্রাচীন ব্যক্তি যোগ নামে তথা কেউ কেউ কর্তারূপে আপনাকে স্বীকার করেছেন। এইভাবে সকলের বিভিন্ন মত আছে, অতএব কেউই আপনাকে বাস্তবিকভাবে জানতে পারছে না। তো এটি বেশ বড় অধ্যায়, সেজন্য আমরা আজ এই স্তুতির অর্ধেক সমাপন করলাম, কিছুটা সমাপন করলাম। এরপরে কালকে আমরা আবার এটা শেষ করার চেষ্টা করব। আপনারা সকলের সাথে থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।